বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দুইশো নব্বই শতাংশ একটা রেডি প্রজেক্ট দেখাবো। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি সরকারি ফাঁকা রাস্তা, এই রাস্তার আশপাশে কিন্তু সবগুলো প্রজেক্ট খামার দেখা যাইতেছে। তো এবং এদিকে গেলে আপনার সামনে বেশ কিছু বাজার আছে, আপনার আমিন বাজার, সিরিঙ্গা বাজার, নবগ্রাম থানার হাট। তো এই সরকারি ফাঁকা রাস্তার পাশে এই যে এখান দিয়ে একটা রাস্তা গেছে এদিকে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখান থেকে প্রায় ষাট থেকে পাঁচশো ফিট সামনে গেলে ফাঁকা রাস্তা, এই রাস্তার সাথে প্রজেক্ট। তো এবং এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আশপাশে সবগুলা কিন্তু নতুন করে প্রজেক্ট খামার করতেছে। তো আপনারা আসলে যারা প্রজেক্ট অথবা খামার কিনবেন রেডি করা, আপনারা এই প্রজেক্ট অথবা খামারটা দেখতে পারেন। তো এই যে এই রাস্তা দিয়ে আমরা একটু সামনে যাইতেছি, তো আপনারা দেখেন, সাথে থাকেন। তো আমরা চলে আসলাম এই প্রজেক্টের একেবারে পাশে। এই যে এটা হচ্ছে আপনার সরকারি ফাঁকা রাস্তা, এখান থেকে একটু সামনে গেলে বেশ কিছু প্রজেক্ট খামার, গরুর খামার অথবা মাছের প্রজেক্ট, মুরগির খামার, অনেকগুলা প্রজেক্ট খামার আছে এখানে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, একটু আপনাদেরকে আশপাশে দেখাই দিই, সবগুলোই কিন্তু প্রজেক্ট। তো এই যে এখান থেকে এই এই যে দশ ফিটের, দশ থেকে বারো ফিটের, বারো ফিট হবে সম্ভবত, বড় একটা রাস্তা আছে, পনেরো ফিট হবে, তো আনুমানিক পনেরো ফিটের মতো একটা রাস্তা আছে। এই রাস্তার পাশে এখান থেকে শুরু, একেবারে সম্পূর্ণ রেডি করা। এই যে এখান থেকে শুরু ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত। আর আপনারা এখান দিয়ে যত বড় গাড়ির দোকান আপনারা ঢুকাইতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা সুন্দর একটা রেডি করা প্রজেক্ট চাইতেছেন, তো আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন, সম্পূর্ণ রেডি করা, কোনো কিছু করা লাগবে না। আপনারা শুধু নেবেন, আর আপনারা যে যেভাবে যাই করেন, আপনার মাছের খামার করেন অথবা মুরগির শেড করেন অথবা আপনারা গরুর খামার করেন বা উপরে জায়গা আছে ওইভাবে করতে পারেন। তো আসলে যারা সাবকবলার জায়গা খুঁজতেছেন, অনেকগুলা প্রজেক্ট খামার আমরা দেখাই আপনাদেরকে, যেগুলো হয়তো কাগজপত্র অ্যাকুরেট নাই। তো আপনারা যারা সাবকবলার রেজিস্ট্রি করে নেবেন অথবা সাবকবলা করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন, কাগজপত্রের জায়গা, এটা আপনার রেডি করা প্রজেক্ট। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ভিতরের দিকে যেতেছি। এই যে এখান থেকে এ পর্যন্ত যেভাবে আপনারা ইয়া দেখছেন, এটা সহ, আর এটা হচ্ছে রাস্তা, বিদ্যুতের লাইন একেবারে উপরে আছে, সাথে আছে।
তো এই যে এভাবে আমরা রাস্তা থেকে শুরু করছি, আমরা একটু ভিতরে ঢুকি, জায়গাটা একটু দেখি, আপনাদেরকে দেখাই। তো এই যে সম্পূর্ণ একেবারে রেডি করা আপনার ঘরটা সহ, এখানে দুইটা ঘর আছে, ওনারা ওনাদের মতো করে দুইটা ঘর করছে, কারেন্টের মিটার আছে সাথে, এবং এখানে একটা টয়লেট আছে, এখানে লোক আছে, ওনারা ওনাদের মতো করে বসবাস করে। তো এই যে এখানে খুবই সুন্দর একটা পুকুর আছে আপনার, এই যে পুকুরটা, পুকুরে মাছ আছে, আশপাশে আপনার নেট দিয়ে ঘিরানো, তার কাটা দিয়ে ঘিরানো আছে। তো এটা একটা পুকুর, আর এটার পাশে এই যে আর একটা পুকুর আছে, এটা এই যে পুকুরটা সহ আমরা একটু আপনাদেরকে ওই দিক দিয়ে হাঁটি দেখাই। দুইটা ঘর সহ টোটাল এখানে দুইশো নব্বই শতাংশ জায়গা আছে। সম্পূর্ণ পাশে কলা গাছ দিয়ে ঘেরাও করা এবং আপনার কলা কলা আছে গাছে। তো যারা চাইতেছেন এরকম একটা রেডি করা খামার, রেডিমেড খামার কিনবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করিয়েন। এবং আশপাশে বাড়িঘর আছে, আপনারা নির্ভয়ে এখানে আপনারা খামার প্রজেক্ট করতে পারবেন, কোনো প্রকার ভয় নাই। একেবারে সুন্দর রেডি করা। বিকেলবেলা ভিডিও করতেছি, এই জন্য হয়তো আপনাদের কাছে একটু অন্ধকার মনে হবে, রোদ্রের তাপ ওই দিক থেকে পড়তেছে এই জন্য। তো এই যে সম্পূর্ণ আপনার একেবারে সুন্দর করে পাড় বাঁধানো এবং আপনার পাশে নেট দিয়ে ঘিরানো। মোট এখানে তিনটা পুকুর, পিছনে এটা একটা, আর মাঝখানে একটা, সামনে ঢুকতে একটা দেখছেন, এখানে তিনটা পুকুর। আপনার একেবারে রাস্তা থেকে শুরু করি, এই যে এখান থেকে শুরু করে সুন্দর করে এখানে তিনটা পুকুর।
সবসময় যারা নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো আপনারা যারা ঢাকা চিটাগং থেকে এই প্রজেক্ট অথবা খামার দেখতে আসবেন, আপনারা সরাসরি ঢাকা ঢাকা কুমিল্লা অথবা চাঁদপুর থেকে আপনারা আসলে আপনারা আমাদের মাইজদী সোনাপুরে আসবেন। সোনাপুর থেকে আপনারা একটা সিএনজি অথবা অটো নিয়ে আপনারা ডাইরেক্ট খামার চলে আসতে পারবেন। আর যদি আপনারা ইয়ে থেকে আসেন, ফেনী অথবা চট্টগ্রাম থেকে আসেন, তাহলে আপনারা ফেনী হইয়া বসুরহাট হইয়া ডাইরেক্ট আপনারা জায়গা চলে আসতে পারবেন। তো এই জায়গাটা আপনার সাবকলা সাবকা বলা হবে। সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে আমিন দিয়া চেক করে আপনারা নিতে পারবেন। তো আপনাদের যদি এই জায়গাটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এখানে দুইশো নব্বই শতাংশ জায়গা আছে প্রজেক্ট আপনার এগুলা প্রতি শতাংশ পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করবে মালিকের রেট। তো আপনারা যদি জায়গাটা কারো পছন্দ হয় আপনারা আসবেন, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা জায়গাটা নিতে পারবেন। দুশো নব্বই শতাংশ প্রতি শতাংশ পঁয়ত্রিশ হাজার টাকা মালিকের রেট। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। আর এখানে আশপাশে কিন্তু আপনার এই যে বাজারঘাট একেবারে কাছে, যদি আপনারা এখানে একটা ছোট্ট খাটো করে একটা বাড়ি করেন তাও আপনারা করতে পারবেন। আশপাশে মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ সব কিছু আশপাশে আছে, আপনারা সুন্দর মতো বসবাস করতে পারবেন। আর পাশে চোর ডাকাতের কোনো ভয় নেই, আপনারা নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। যদি আপনারা এখানে উপরে মাছের একটা খামার করেন, মাছের প্রজেক্টের উপর যদি আপনারা মুরগির একটা খামার করেন, ঘর করেন, তাও করতে পারবেন। যে যেখানে আশপাশে কিন্তু এভাবে অনেক ঘর আছে, মুরগি এবং মাছ একসাথে করে, অথবা আপনারা যদি মাছ করেন তাও করতে পারবেন। তো যদি জায়গাটা পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।